বৃটিশ আমলে ভারতের বিখ্যাত ইসলামী পণ্ডিত ও মেহেরপুরের মুন্সি জমিরুদ্দীনের স্বরচিত পূর্ণচন্দ্র কবিতা ৯৬ পর্ব। পূর্ণচন্দ্র। মুন্সি শেখ জমিরুদ্দীন বৃটিশ আমলে ভারতের বিখ্যাত ইসলামী পণ্ডিত। পূর্ণচন্দ্র। পূর্ণিমার নিশি আজি কিবা মনোহর। হাসি হাসি পূর্ণশী নীল নভবালে বাসি। তুষিতেছে কর দানে চকোর নিকার। পূর্ণিমার নিশি আজি কিবা মনোহর। পড়েছে ধরণী ধ্বনি কৌমুদিবসান। চারুমুখ হাসিভরা কান্তি কিবা মনোহরা। আনন্দে মাতিয়া করে চাঁদের সম্ভাষণ। ভাব ভরে মাতোয়ারা কি সুখ মিলন। নরনরঞ্জন শশী হেরিয়া আকাশে। স্বচ্ছ সরোবর জলে আহামরি কুতূহলে। কুমুদিনী কত সুখে বদন বিকাশে। অধরে ধরে না হাসি মনের উল্লাসে। যেদিকে নেহারি হেরি উজ্জ্বল তামায়। বৃক্ষপত্র ফলদলে নদীর নির্মল জলে। শ্যামল প্রান্তরে নগশিরে সুদামায়। পড়েছে চাঁদের আভা শোভা অতিশয়। বহিতেছে মন্দ মন্দ স্নিগন্ধ সমীরণ। পরিমল ধ্বনেজনী যৌবনে যেমতি ধ্বনি। কতি গর্বে আহা করে বিচরণ। পর্বণ হরি বলকে সুখী এমন। খেলিছে সরসী হোথা চাঁদেরে লিয়া। ক্ষণে রাখে ক্রোড় পরে, ক্ষণে পুন বক্ষ ধরে। ক্ষণে হাসে চারুমুখ আদরে চুমিয়া। খেলিছে সরসী রঙ্গে চাঁদেরে লিয়া। তবু তব রূপসী নিষ্কলঙ্ক নাই। খুঁজিয়াছি চারিদার, দেখেছি জেনেছি সার। নিষ্কলঙ্ক বল হবে কাহার হৃদয়? জান্না চাতুরি কিন্তু তুমি সে অদর। এস যদি নেমে হবে শিক্ষা কত পাও তবে। কেমনে ঢাকিতে হয় কলঙ্ক দুস্তর। কেমনে কুরূপ হয় রূপ মনোহর। চিরদিন নহ তুমি পূর্ণ অবয়ব। কালি হবে দেহক্ষীণ, ক্রমে ক্রমে কান্তিহীন। দিনের তরে বল এছাড় গৌরব। সময়ে বিলীন আহা হবে হবে সব। তবে রে দাম্ভিক, কেন এত অহংকার? বিদ্যা, যশ, মানধন সাধিবে কি প্রয়োজন? দিনের তরে বল জগতে তোমার। প্রিয়তমা যারা আর কুমারী কুমার? চপলার প্রভা প্রায় সব সুনিশ্চয়। আছে দুদিনের তরে, যাবে দুদিনের পরে। আমার বলিতে হবে কিছুই তো নয়। বিনা সেই সুপবিত্র ধর্ম সুদামায়। তর তর বেগে শশী যেতেছে চলিয়া। যেন কোন নিপ্পর সঙ্গে বহ অনুচর। বীরদর্পে যায় চলিল আরতি দলিয়া। সোনার কমল কিংবা যেতেছে ভাসিয়া। মম সুখদিন ফিরে আসিবে কি আর? ও অন্যের কোলে থেকে যবে চাঁদ ডেকে ডেকে দিতাম বাড়ায় হাত আনন্দে অপার। কোথা সে সময়, কোথা জন্নি আমার? জলজ সহসা দেখি চাঁদে আবরিল। কোথা সে সুষমা আর? চারিদিক অন্ধকার। যেন কোন নিশাচর শিশিরে গ্রাসিল। কৌমুদি বিরহতায় প্রান্তে রাগিল। দেখিয়া চাঁদের দশা ভাবিলাম মনে, মরণ আসিবে কবে, কোনদিন যেতে হবে। ত্যজিতে হইবে সব পুত্র পরিজনে। সময় থাকিতে ধর ইসলামে যতনে। সূত্র বাংলা একাডেমি, গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.